আমরা যে শাড়ি, তারপর লুঙ্গি, তোয়ালে মানে গামছা এগুলো ক্রয় করি, প্রথম ওয়াশ করার পর প্রচুর পরিমাণে রং উঠে যায়, টেক্সটাইল কালারও রং ছেড়ে দেয়, কিন্তু এখানে দেখেন একটু রং ছেড়ে দেয়নি। ওই যে এই যে রং দেওয়া আছে ওগুলোর নাম কি?
এটা চিপস।
চিপস। একটু ওটা নিজেরা তৈরি করছেন, আমরা একটু ভিতরে যাব,
না, আমাদের কিনা কিনা আনা হয়েছে চক বাজার থেকে।
চলেন। হ্যাঁ, ওটা রাখেন, হ্যাঁ রেখে আমাদেরকে একটু দেখান, যান ভিতরে যান। এই যে চিপস গুলো, তাই না? কোথা থেকে কিনে নিয়ে আসছেন এগুলো?
এটা চক বাজার।
কয়টা কালার আছে? এইটা একটা, তারপরে এইখানে একটা আছে, তাই না? এইগুলো কালার। আর একটা আছে কি এইটা, এইটার নাম কি?
এগুলো চিপস, সব চিপস।
এইটা চিপস, এটা প্লাস্টিকের মতো মনে হচ্ছে যে
প্লাস্টিক চালিয়ে দিলে খুলে যায়।
তেলে দিলে ফুলে যাবে। কি কি রং ব্যবহার করছে আপনি জানেন?
তা বলতে পারবো না, সব বাজার কিনে আনছে, মাঝে মাঝে বিক্রি করে আমরা সব বাজার।
কোন দোকান থেকে? ক্যাশ মেমো দেখান, আমরা একটু দেখবো।
আমার তো না,
এই কালার কি ফুড গ্রেড কালার দিয়েছে না টেক্সটাইল কালার দিয়েছে, তাই না? আপনি এক কাজ করেন, পানি নিয়ে আসেন তো, আমরা এটাও একটু দেখি ভিজে। যদি ফুড গ্রেড হয় তাহলে উঠে যাবে, আর যদি টেক্সটাইল কালার হয় ওই পানি ওই যে ওটাতে নিয়ে আসেন, এটাতে দেন,
এখানে পানি
দেন এখানে দেন,
এটা তো তরল করে দেয়া তো মনে হচ্ছে না উঠবে।
দেখি যদি না ওঠে তাহলে তো সমস্যা, আর যদি উঠে যায় তাহলে ঠিক আছে। দেন, হ্যাঁ ফুড গ্রেড কালার হলে উঠে যাবে, লেগে থাকবে না। আচ্ছা আমরা একটু অপেক্ষা করি, আর একটু পানি দিলে দিতে পারেন। ঠিক আছে রাখেন। হ্যাঁ কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করি। রং
এগুলো কি আপনারা তৈরি করেন না ইম্পোর্টেড?
এটা কিনা হয়েছে সব বাজার থেকে।
ফুড গ্রেড কালার কত দাম আপনার আইডিয়া আছে?
আরে না, আমাদের বিক্রি হয় না।
আইডিয়া নাই। এটা কত করে কেজি বিক্রি করেন এগুলো?
আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা। ফুড গ্রেড কালার কত দাম আপনি জানেন? কত হাজার টাকা?
তা বলতে পারবো না।
সম্ভবই না। এই
না কালার
নর্মালি চিন্তা করলে তো এটাতে দিবেই না ফুড কালার।
আশি টাকা কেজি যদি এই জিনিসগুলো বিক্রি করে, চিপসগুলো, ফুড গ্রেডের দাম তো অনেক বেশি।
চার পাঁচ হাজার টাকা প্যাকেট।
এ তো রং ছাড়ে না তো, একটু রং ছাড়ে নাই।
ইভেন আমরা যে শাড়ি, তারপর লুঙ্গি, তোয়ালে মানে গামছা এগুলো ক্রয় করি, প্রথম ওয়াশ করার পর প্রচুর পরিমাণে রং উঠে যায়, টেক্সটাইল কালারও রং ছেড়ে দেয়, কিন্তু এখানে দেখেন একটু রং ছেড়ে দেয়নি। আপনি বুঝতে পেরেছেন? নতুন একটা গামছা কিনে নিয়ে এসে পানিতে দেবেন, রং ওঠে না?
জি অবশ্যই।
উঠে? এখানে উঠেছে? উঠেছে?
ওঠে না,
ওঠেনি
হালকা উঠছে মানে। হ্যাঁ,
না, এটা ওঠেনি, ওঠেনি। মুশকিল তো তাহলে, এটা রিস্কি হয়ে গেল তো।
আর নতুন উঠেছে তো অত অভিজ্ঞতাই না।
আচ্ছা, এই বিষয়ে আমাদের আপনি মূল্য তালিকা তো ছিল ওইখানে, তাই না? ওই যে মেসার্স শাওন এন্ড ব্রাদার্স মূল্য তালিকা, তো মূল্য তালিকা বন্ধ করে রেখেছেন কেন? উদ্দেশ্য কি আপনার বলেন?
ও কোনো দেশ লেখা হয়নি এই জন্য।
লেখা হয়নি, এটা তো অলসতা, লিখতে হবে।
লিখে দেবো।
লিখে দিবে, এখন লেখেন, এই লেখেন মূল্য তালিকা নাই, এটা একটা বিষয়। এই বিষয়ে ব্যাখ্যা দিতে হবে, কোথা থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখাতে হবে আমাদের। না দেখালে এই বিষয়ে আপনাদেরকে, আপনাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর যদি ক্যাশ মেমো দেখাতে পারেন, মালিক দেখান, সেক্ষেত্রে যেখান থেকে কিনেছেন ওই প্রতিষ্ঠানে আমরা দেখবো যে আসলে উনি কোথায় পেয়েছেন। ছোলা কত করে বিক্রি করেন?
একশো টাকা।
একশো টাকা, চমৎকার। কিন্তু তো মূল্য তালিকা না থাকলে তো বুঝবে কি হবে কাস্টমার, তাই না?
এত বড় দোকান আপনাদের, মূল্য তালিকা থাকা উচিত ছিল। ঠিক আছে, আপনি আগে জরিমানাটা পরিশোধ করেন।
নেন, দ্রুত করেন।
আর এই যে রসিদগুলো রাখবেন, ওই যে চিপসের লাল চিপস কোথা থেকে এনেছে সবকিছু রাখতে বলবেন, এটা অধিকতর তদন্ত হবে। ঠিক আছে, এখন এটা যেটা রায় হয়ে গেছে এটা পরিশোধ করেন। আপনার মহাজনকে পরে আপনি কথা বলবেন, আর যদি না হয় তাহলে আমাদের দোকান সিলগালা করতে হবে আইন অনুযায়ী। দ্রুত করেন, দ্রুত করেন,
আমাদের অফিসে আগামীকাল সকাল দশটার ভিতর পৌঁছায় দেয়। অফিস আমাদের ওই ওখানে লেখা আছে রিসিটে। আমাদের ভোক্তাদেরও সচেতন হতে হবে, তাই না?
সচেতন হতে হবে। হ্যাঁ
রঙিন জিনিস কেন খেতে হবে?
দেখতে সুন্দর তো, কিনে আরো বেশি।
ন্যাচারাল কালার যেটি, সেটি যদি আমরা পছন্দ করি তাহলে এনারা এই রং মেশানোর সুযোগটা পাবেন না।
ন্যাচারাল চিপস আছে তো, এগুলো।
হ্যাঁ, সেটাই আমরা যদি খেতে চাই সেটা খেতে পারি।
ঠিক আছে,
সবাইকে দায়িত্বশীল হতে হবে, তাই না? এখন চলেন তাহলে আগামীকাল সকাল দশ ঘটিকার মধ্যে এই পৌঁছায় দিবেন রিসিপ্ট।
ওই যে এখানে ঠিকানা আছে কিন্তু আমাদের অফিসের উপরে।
ওই কি পৌঁছাবেন? Cash memo.
Cash.
ঠিক আছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক, স্বাভাবিক এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার লক্ষ্যে এবং একই সাথে সরবরাহ লাইন যথাযথ রাখার লক্ষ্যে অভিযান পরিচালনা করা হচ্ছে। ঢাকা মহানগরীতে তেরোটি টিম একসাথে কাজ করছে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলোতে। আমরা কারওয়ান বাজারে এসে যেটি আমরা দেখলাম যে শসা,
বেগুন, আলু।
বেগুন, আলু, পেঁয়াজ সহ অন্যান্য যে সকল নিত্য প্রয়োজনীয় পণ্য রয়েছে, সকল পণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে এবং দাম ভোক্তাদের নাগালের মধ্যে রয়েছে এবং ভোক্তারাও উচ্ছ্বাস প্রকাশ করছেন যে এইরকম মূল্য যদি সারা বছর পাওয়া যায় তাহলে তারা সারা বছরই খুব আনন্দের সাথে এই সকল পণ্য ক্রয় করে ক্রয় করতে পারে। তো আমাদেরও টার্গেট এটি যে সরবরাহ লাইন যেন যথাযথ থাকে এবং দাম ভোক্তাদের নাগালের মধ্যেই থাকে। আপনারা দেখলেন যে বেগুন বিক্রি হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি, আলু বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে বিশ টাকা কেজি, এক পাল্লা একশো টাকা বিশ টাকা কেজি, শসা আমরা দেখলাম কত বিশ টাকা কেজি।